নমস্কার। যেটা এখন পরিস্থিতি দেখা যাচ্ছে, ইন্ডির তো পিন্ডি চটকে গেল। একটা দলে যে কোনো একটা জায়গায় যদি চার পাঁচজন যদি লিডার হতে চায়, বা সংসারে যদি মনে করো দেওয়ানি হতে চায়, সবাই যদি বলে, সেটা কখনো জোট হতে পারে না। সেটা তো হোট হতে পারে, হোট। জোট এই কারণে হতে পারে না। আমাদের দিদি বলছে আমি মুখ্যমন্ত্রী হব, আবার নীতিশের দলের লোক বলছে, নীতিশ কুমার দিল্লি না সরি বিহার, ও বলছে আমি হব, কেজরিওয়াল বলছে আমি হব, রাহুল গান্ধী আবার বলছে গেলে আমার বাপ কা সম্পদে মেয়ে হোক। কথাটা বুঝতে পারছেন? রাহুল বলছেন আমার বাবার সম্পদ, দিদি বলছে আমার আঠারো বিশটা এমপি আমি হব, নীতিশ কুমার বিহারে বলছেন আমি হব, কেজরিওয়াল মাঝখানে বলছে হ্যাঁ আমিও তো আছি, আমার তো দুইটা পাঞ্জাব দিল্লি, আমিও আছি। আর কেজরিওয়াল ওটা স্যার ওটা তো নেরি কুত্তের মতো ঘুরে বেড়াচ্ছে, ওটার বর্তমান মার্কেটে বর্তমান ওটা খাওয়া নেই। এই হচ্ছে ব্যাপার। এইরকম করে একটা দলে যখন এরকম করে রশি টানাটানি হবে, তখন কি হবে? হয়তো রশি ছেড়ে যাবে, হয়তো রশি ছেড়ে যাবে, আর নাহলে নদীতে পড়তে হবে। তাই ইন্ডি জোটের পিন্ডি এমন করে চটকে গেল, ঠিক আছে, তার মানে গয়া না যাওয়ার আগেই এদের পিন্ডি কে যেন গিয়ে গয়ায় দিয়ে আসবে। মানুষের ধৈর্য সহ্য একটা সীমা সংখ্যা থাকে। এরা ইন্ডিয়া জোটে বা ইন্ডি জোটে যতগুলো আছে এরা সবগুলোই তার মানে কম বেশি পঁচিশ তিরিশ বছরের কটাই হচ্ছে দাবি। তা মানুষ যে একটা জোট দেখে যে মানুষ মানুষকে ভোট দেবে, সে জোটের তো একজন নিম্নতম একজন ভালো লিডার হওয়া চাই। সে লিডার বলে খার্গে। আর যে খার্গে কথা বলতে কাঁপে, ওনার দমেই চলে না, তাহলে কবে বলবেন হব্বল, কোনো নাই গ্যারান্টি, আর সেই খার্গে হবে বলে দলের বলে লিডার। খার্গে আবার জানে না বলে ওনাকে যে এবার মার্গে পাঠার ব্যবস্থা করতেছে, মর্গে পাঠার ব্যবস্থা করছে, খার্গেকে এবার মর্গে পাঠাবে। কেন? সবাই জানে যতগুলো দল, দিদি হোক, নীতিশ কুমার হোক, কেজরিওয়াল হোক, সীতারাম নেচুরি হোক, সিপিএম এর যারাই হোক, সবাই জানে ওরা বলে আমাদের কিছু করতে পারবো না, চব্বিশে মোদিই জিতবে, আদার্স আমাদের করার কিচ্ছু নেই। তাই বুড়োতি বসে বলির পাটা বানাইলো আমাদের খার্গে বাবু। খার্গে এখন কি করে, এই কুল উকুল তো দুকুলে চলে গেল, বয়স তো আমার চলেই গেছে, এখন আর কি করবো। ওই মরণ পথ যে কুচরির দাও, আমাদের বাংলা একটা কথা বলে মরণ পথ কুচরির দাও, তো আবার মরণ পথে কুচরির দাও হয়ে দাঁড়াই গেল। ওনাকে যদি মোদির বিরুদ্ধে দাঁড়ায় দেওয়া যায়, তা আমি আগাম ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, কংগ্রেসের যে পঞ্চাশটা না আটচল্লিশটা এমপি আছে সে কটাও থাকবে না, কমিটিও হয়তো বিশ বাইশ পঁচিশ আসতে যাবে। কেন? মানুষের সবসময় একটা মানুষ বর্তমান যুগে, ঠিক আছে, ডিজিটাল মানুষ, সবাই ডিজিটাল হতে চায়, ডিজিটাল নিয়ে মানুষ চলার চেষ্টা করে। তা আপনারা এমন একজন ওই আশি বছরের বুড়োকে দিলেন, সে পাচ্ছে না বাঁশিতে ফোক দিতে, পাচ্ছে না বাঁশিতে কোনো সুর তুলতে, তাহলে বাঁশি বাঁশ হয়ে ওই খার্গে বাবুর পাছায় ঢুকলো। আর আপনারা এনডিএ জোট কি করলেন, তাহলে ভোট আসার আগেই আপনারা কে যে কোন দিকে টানাচিরা করতেছেন, ঠিক আছে, লাস্টে আপনাদের যে এনডিএ জোটের যে প্লেয়ারটা আছে, সে প্লেয়ারটা তাহলে কোন দিকে যে হেলে পড়েছে ওটা চুরমাচার হয়ে গেল, আপনারা নিজেই বলতে পারছেন। তাই সমস্ত ইন্ডি জোটের যত লোক আছো, আমাদের দিদি হোক, কেজরিওয়াল হোক, খার্গে বাবু হোক, সোনিয়া গান্ধী হোক, রাহুল গান্ধী হোক, নীতিশ কুমার হোক, লালু প্রসাদ যাদব হোক, সবাইকে বলছি আর ইন্ডি জোট না করে তার যতটুকু শক্তি ওইভাবেই লড়ার চেষ্টা করুন। কেন আপনাদের আর কোনো একুল ওকুল কোনো কোনো বাঁচল না, বুঝতে পারছো? আশা করি ইন্ডি জোটের যত লোক আছে সবাই ভিডিওটা বুঝতে পারছো। আর এই ভিডিওটা আমি বাংলাতে করলাম কেন, বাঙালিকে জানার জন্য। আর এই ইন্ডি জোট নিয়ে এটা সেকেন্ড টু পার্ট আসতেছে, সমস্তটা হিন্দিতে। সবাই ভালো থেকো, সুখে থেকো, যদি বেঁচে থাকি আবার দেখা হবে।